আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এ যুগের ছেলে মেয়েরা অধিকাংশই দিশেহারা, কি করবে না করবে ভেবে চিনতে পায় না তারা। সব কিছু তাল বেতাল চলফেরা করে বেসামাল, এজন্য দায়ী ওদের মুরব্বিরা। আখেরাতের আদালতে পড়বে রে ধরা তারা, আখেরাতের আদালতে পাবে না ছাড়া। এ যুগের ছেলে মেয়েরা অধিকাংশই দিশেহারা, কি করবে না করবে ভেবে চিনতে পায় না তারা। সব কিছু তাল বেতাল চলফেরা করে বেসামাল, এই জন্য দায়ী ওদের মুরব্বিরা। আখেরাতের আদালতে পড়বে রে ধরা তারা, আখেরাতের আদালতে পাবে না ছাড়া। ছেলেরা চুল লম্বা রেখে মেকআপ করে চেহারায়, দুই কানে দুল পরিয়া মাইয়া মানুষ হইবার চায়। মেয়েরা আছে প্যান্ট শার্ট পরে ওড়না কামিজ ফেলিয়া, বোরকা টিন চুল রাখে ওরা ঘুরে পুরুষ সাজিয়া। পশু পাখির লজ্জা লাগে, পশু পাখির লজ্জা লাগে ওদের ফ্যাশন দেখিয়া, এই জন্য দায়ী ওদের মুরব্বিরা। আখেরাতের আদালতে পড়বে রে ধরা তারা, আখেরাতের আদালতে পাবে না ছাড়া।